বন্ধুরা, আজকের এই ভিডিওতে হনুমানজির এক চমৎকারী উপায়ের কথা জানাবো। এই উপায় এমন একটি ব্রহ্মা অস্ত্র যে পাহাড় সমান সমস্যাকে টুকরো টুকরো করে ফেলতে পারে। এই উপায় শনিবার থেকে শনিবার পর্যন্ত করলে ব্যক্তির জীবনের সমস্ত কষ্ট এবং দুঃখ খুব তাড়াতাড়ি সমাপ্ত হয়ে যায়। এই উপায় সমস্ত সমস্যা দূর করে আর ব্যক্তির জীবনে যেমনই দুর্ভাগ্য থাকুক, তৎকালীন সেই দুর্ভাগ্য নষ্ট করে দেয়। বন্ধুরা, এই উপায় করলে ভগবান hanumanji তার নিজের ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট অন্ত করে দেন। বন্ধুরা, আপনারা দিনরাত কঠোর পরিশ্রম করছেন, তবুও আপনাদের ভাগ্য আপনাদের সঙ্গ দিচ্ছে না। অন্ধকার চারিদিক থেকে আপনাকে ঘিরে ধরছে। এগিয়ে যাওয়ার রাস্তা আপনি কিছুতেই খুঁজে পাচ্ছেন না। সমস্যা আর বিপদ থেকে কিছুতেই বাইরে বেরিয়ে আসতে পারছেন না। গ্রহের চাল আপনার জীবনে বিপরীত দিকে চলছে। হতে পারে শনির সাড়ে সাতি বা রাহু কেতুর ভয়ঙ্কর দশা চলছে। আপনি আপনার জীবনে শুধু অন্ধকার আর সংকট ছাড়া কিছুই দেখতে পাচ্ছেন না। তো বন্ধুরা, এই চমৎকারী উপায়ের প্রভাবে জীবনের সমস্ত সমস্যা ও সংকট দূর হয়ে যাবে। জীবনের সমস্ত অন্ধকার কেটে যাবে। গ্রহের অশুভ প্রভাব জীবন থেকে খুব শীঘ্রই চলে যাবে। বন্ধুরা, এই উপায় ওই মানুষেরা অবশ্যই করবেন যারা জীবনে সব সময় দুঃখী আর নিরাশ থাকেন, জীবনে সব সময় বড় বড় সমস্যা ও কষ্টের সম্মুখীন হচ্ছেন, যাদের জীবনে ধনধান্যের উন্নতি হচ্ছে না, টাকা পয়সা নেই, যাদের ঘরে সব সময় অশান্তি লেগে রয়েছে, ঘর থেকে সুখ সমৃদ্ধি আর আনন্দ চলে গেছে। বন্ধুরা, আপনারা অবশ্যই এই উপায় করবেন, আপনাদের জীবনে ভালো হবে। তো আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আজ থেকে পবিত্র মনে নিষ্ঠা ভক্তি সহকারে সংকটমোচন হনুমানজির ধ্যান করে মাত্র শনিবার থেকে শনিবার পর্যন্ত এই উপায় করে দেখুন।
বন্ধুরা, প্রভু হনুমানজির কৃপায় প্রথম দিন থেকেই এই উপায়ের প্রভাব আপনার জীবনে পেতে শুরু করবেন। আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের জীবন থেকে সমস্ত কিছু দুঃখ দারিদ্রতা দূর করতে পারবেন আর আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠবে। বন্ধুরা, জীবনের সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। জীবন সুখময় বানানোর জন্য সংকটমোচন ভগবান হনুমানজির এই চমৎকারী উপায় খুব মন দিয়ে শুনুন। বন্ধুরা, এই উপায়টি আপনাদের জানানোর আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে জয় হনুমানজির জয় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, প্রথমেই বলি, এই উপায় আপনাদের শনিবার থেকে শনিবার পর্যন্ত করতে হবে। অর্থাৎ যে শনিবার আপনারা এই উপায় করতে শুরু করবেন, পরের শনিবার অবধি টানা এই উপায় আপনাকে করতে হবে। এই উপায় যদি আপনারা সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন, তো আপনার জীবনে যত বড় সমস্যা থাকুক না কেন, যেমনই কষ্ট থাকুক না কেন, ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। বন্ধুরা, এই উপায়টি করতে আপনাদের কিন্তু কোটি কোটি টাকা খরচ হবে না, মাত্র 5 থেকে 10 টাকা খরচ করলেই ঘরে বসে আপনারা খুব সহজেই এই উপায়টি করতে পারবেন আর আপনাদের জীবনের সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আপনাদের ভাগ্যের দরজা আপনারা নিজেরাই খুলে নিতে পারবেন। বন্ধুরা, এই উপায়টি করতে আপনাদের ফটকিরি নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এক টুকরো পরিষ্কার ফটকিরি বাজার থেকে কিনে আনবেন। আপনাদের ঘরে থাকা ব্যবহার করা ফটকিরি কখনো নেবেন না। ফটকিরি বাজার থেকে কিনে এনে সেই ফটকিরি আপনারা আপনাদের বাড়িতে লোহার যে কোনো পাত্রে আপনাকে গরম করতে হবে। হ্যাঁ বন্ধুরা, লোহার পাত্রে ফটকিরিটি রেখে আগুনে ফেলে আপনাকে গরম করতে হবে। বন্ধুরা, দেখবেন ফটকিরি যখন গলে যাবে, ফটকিরি বাতাসার মতো হয়ে যাবে। তারপর ওই গলে যাওয়া ফটকিরির ওপর এক চিমটে কালো সর্ষে দিয়ে দেবেন।
তারপর যখন ওই ফটকিরি ঠান্ডা হয়ে যাবে, কোনো ছুরি দিয়ে ওই ফটকিরিটি আপনারা তুলবেন। তারপর আপনারা আপনাদের হাতে নেবেন। তারপর ওই ফটকিরি হাতে নিয়ে আপনার মাথার ওপরে উল্টো দিক থেকে ৮ বার আপনারা ঘোরাবেন। আর এই ৮ বার প্রত্যেকবার ঘোরানোর সময় ভগবান সংকটমোচন হনুমানজির নাম স্মরণ করবেন। আপনাদের জীবনে যে সমস্যা রয়েছে সেই সমস্যার কথা বলবেন। আর প্রত্যেকবার আপনার মাথার ওপর থেকে ঘোরানোর সময় এই ফটকিরির ওপর ফুঁ দেবেন। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এই উপায় করবার সময় যেন আপনাকে কেউ না ডাকে এবং আপনাকে যেন কেউ স্পর্শ না করে। তাহলে এই উপায়টি আপনারা যে করছেন তার ফল নাও পেতে পারেন। আর বন্ধুরা, এই উপায়টি আপনাদের ঘরে বসে করতে হবে, আপনাদের ঠাকুর ঘরে বসে এই উপায় করবেন। আর এই উপায়টি করা শেষ হয়ে গেলে আপনারা সেই ফটকিরিটি হাতে নিয়ে আপনার বাড়ির বাইরে চলে যাবেন এবং কোনো রাস্তার ওপর ওই ফটকিরিটি রেখে দেবেন, যাতে ওই বাতাসার আকৃতি ফটকিরিটি ভেঙে চূর্ণ চূর্ণ হয়ে যায়। বন্ধুরা, যেভাবে ওই ফটকিরিটি ভেঙে চূর্ণ চূর্ণ হয়ে যাবে, ঠিক একইভাবে আপনাদের জীবনে থাকা সমস্ত সমস্যা, বাধা, বিঘ্ন ভেঙে চূর্ণ চূর্ণ হয়ে যাবে। এই উপায়টি আপনাকে রাত্রি ৯টা থেকে রাত্রি ১২টার মধ্যে করতে হবে। এই উপায় শনিবার থেকে শুরু করে পরের শনিবার অবধি টানা ৮ দিন আপনাকে করতে হবে। এই উপায় যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, আপনাদের জীবনে থাকা সমস্ত সমস্যা ও কষ্ট থেকে আপনাদের মুক্তি মিলবে। সংকটমোচন ভগবান হনুমানজির কৃপায় আপনাদের মুক্তি হবে। আর আপনাদের জীবনে চতুর্দিক থেকে শুধু মঙ্গল আর মঙ্গল হবে। বন্ধুরা, এই উপায় ভীষণই চমৎকারী উপায়, তাই আপনাদের জীবনে একবার আপনারা প্রয়োগ করে দেখুন। সংকটমোচন হনুমানজির আশীর্বাদে আপনার জীবনের সমস্ত কষ্ট দূর হবে, আপনার জীবন হাসি খুশিতে ভরে উঠবে, আপনার জীবন অর্থে ভরে উঠবে। আপনি যখনই যে কাজে যাবেন সেই প্রত্যেকটা কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন।
আপনাকে কোনো বাধা বিপত্তি স্পর্শ করতে পারবে না, কারণ এই উপায়টি করবার পর স্বয়ং হনুমানজির আশীর্বাদ আপনার ওপর সর্বদাই থাকবে। আপনার সামনে যত বড়ই বাধা বিপত্তি আসুক না কেন, সেই বাধা বিপত্তিকে দূরে ঠেলে দিয়ে আপনি আপনার লক্ষ্যে ঠিক এগিয়ে যাবেন। হনুমানজির আশীর্বাদ আপনার ওপর সর্বদাই থাকবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।